আসসালামু আলাইকুম, লার্ন fluency চ্যানেলের পক্ষ থেকে সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের এই tutorial এ। আজকে আমরা আলোচনা করব তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অর্থাৎ সমাজ বইয়ের একাদশ অধ্যায়ের পাঠ চার, পাঁচ এবং ছয়ে তোমাদেরকে যে কাজগুলি দেওয়া হয়েছে এই ক্লাসে আমরা সেগুলোর উত্তর করে ফেলবো। তো চলো আলোচনাটি শুরু করা যাক। এর আগের ক্লাসে কিন্তু আমরা তোমাদের পার্ট এক এবং পার্ট দুই থেকে যে কাজগুলি দেওয়া হয়েছিল সেগুলো সমাধান করে দিয়েছি। ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে চাইলে তোমরা দেখে ফেলতে পারো। এছাড়াও আমরা ইতিমধ্যে কিন্তু তোমাদের এই সমাজ বইয়ের এক থেকে দশ অধ্যায় পর্যন্ত যতগুলি কাজ রয়েছে সেগুলো সমাধান করে দিয়েছি, তোমরা আমাদের চ্যানেলের প্লে লিস্টে সেগুলি পেয়ে যাবে। তো দেখো পার্ট চার থেকে কিন্তু তোমাদেরকে এখানে একটি কাজ দেওয়া হয়েছে, পার্ট পাঁচ থেকেও তোমাদেরকে এখানে একটি কাজ দেওয়া হয়েছে এবং পার্ট ছয় থেকেও কিন্তু তোমাদেরকে আরেকটি কাজ দেওয়া হয়েছে, তাই না? আচ্ছা, তো চলো পর্যায়ক্রমে উত্তরগুলো আমরা একটু দেখে ফেলি। তো দেখো এখানে প্রথমে তোমাদেরকে একটি দলীয় কাজ দেওয়া হয়েছে পার্ট চার থেকে। বলা হচ্ছে যে পত্রপত্রিকা ও বিভিন্ন রিপোর্টের ভিত্তিতে জাতিসংঘের উদ্দেশ্য ও মূলনীতি বাস্তবায়নের দুটি করে উদাহরণ উল্লেখ করে একটি সংক্ষিপ্ত প্রতিবেদন তৈরি করো। তো সমাধানটি দেখো, জাতিসংঘের উদ্দেশ্য ও মূলনীতি বাস্তবায়নের উদাহরণ ভিত্তিক সংক্ষিপ্ত প্রতিবেদন। জাতিসংঘ একটি আন্তর্জাতিক সংস্থা যা উনিশশো পঁয়তাল্লিশ সালে প্রতিষ্ঠিত হয়। এর প্রধান লক্ষ্য বিশ্বে শান্তি স্থাপন, উন্নয়ন নিশ্চিত করা এবং মানবাধিকারের সুরক্ষা। জাতিসংঘ তার কাজের মাধ্যমে বিভিন্ন উদ্দেশ্য ও মূলনীতি বাস্তবায়ন করেছে। নিচের কিছু উদাহরণ দেওয়া হলো। তো দেখো এখানে কিন্তু আমরা ছক আকারে করে দিয়েছি। প্রথমটাতে হচ্ছে বিষয়, এরপরে সংক্ষিপ্ত বিবরণ এবং উদাহরণ। তো দেখো উদ্দেশ্য এক, অর্থাৎ জাতিসংঘ যে মূলনীতি, তাই না, এবং উদ্দেশ্য। এখানে উদ্দেশ্য একে আমরা যে বিবরণ দিয়েছি দেখো যে বিশ্বের শান্তি ও নিরাপত্তা রক্ষা করা। উদাহরণ, আফ্রিকা ও মধ্যপ্রাচ্য যুদ্ধ বিধ্বস্ত এলাকার শান্তিরক্ষা বাহিনী পাঠিয়ে সংঘাত নিরসন, যেমন সুদান এবং কঙ্গো। এবার উদ্দেশ্য আরেকটি দেখো, দুই নম্বর উদ্দেশ্য তোমাদেরকে দুটি করে কিন্তু এখানে দিতে বলেছে। যে উদ্দেশ্য দুই, এখানে উদ্দেশ্য দুইয়ে বলা হচ্ছে যে উন্নয়ন ও মানব কল্যাণ নিশ্চিত করা। উদাহরণ দেখো, টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা, এইচডিজিএস গ্রহণ, বাংলাদেশ শিক্ষা স্বাস্থ্য ও নারী ক্ষমতায়নের সহায়তা। মূলনীতি এক দেখো, প্রতিটি দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রতি সম্মান, পূর্ব তিমুরকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি এবং পুনর্গঠনের সহায়তা, এটা কিন্তু এটার একটা উদাহরণ। এরপর মূলনীতি দুই দেখো, মানবাধিকার সুরক্ষা। এখানে উদাহরণটি দেখো যে রোহিঙ্গা শরণার্থীদের সহায়তায় খাদ্য, আশ্রয় ও চিকিৎসা প্রদান। এরপর পার্ট পাঁচ থেকে তোমাদের এখানে যে কাজটি দেওয়া হয়েছে, পার্ট পাঁচ বিশ্বশান্তি প্রতিষ্ঠায় জাতিসংঘের ভূমিকা।
বলা হচ্ছে যে বর্তমানে জাতিসংঘ বিশ্ব শান্তি রক্ষার ক্ষেত্রে কি ভূমিকা পালন করছে। সমাধানটি দেখো, বর্তমানে জাতিসংঘ বিশ্ব শান্তি রক্ষার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। বিভিন্ন দেশের মধ্যে কোনো ধরনের কোনো কারণে যুদ্ধ সংঘাত দেখা দিলে অথবা একই দেশের অভ্যন্তরে কোনো সংঘাত সৃষ্টি হলে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের মাধ্যমে সে দ্বন্দ্ব সংঘাত দূর করার উদ্যোগ নেয়। এ লক্ষ্য বিভিন্ন বিরোধপূর্ণ অঞ্চলে শান্তিরক্ষী বাহিনী প্রেরণ করে। কখনো সরকারি সরাসরি আক্রমণ চালায়। বর্তমানে বিশ্বের একটি অন্যতম সমস্যা পরিবেশ দূষণ ও জলবায়ু পরিবর্তন। বিশ্ব পরিবেশ রক্ষায় এবং জলবায়ু পরিবর্তন মোকাবেলায় জাতিসংঘ কাজ করে যাচ্ছে। বিশ্ব শান্তির একটি অন্যতম দিক মানবাধিকার প্রতিষ্ঠা। মানবাধিকারের সার্বজনীন ঘোষণার মাধ্যমে জাতিসংঘ বিশ্বের বিভিন্ন দেশে মানুষের অধিকার প্রতিষ্ঠায় কাজ করছে। নিরক্ষরতা মানবজাতির জন্য অভিশাপ। বিশ্বকে নিরক্ষরতা থেকে মুক্ত করার জন্য জাতিসংঘ ইউনেস্কো ইউনিসেফের মাধ্যমে বিভিন্ন কার্যক্রম বাস্তবায়ন করছে। বিশ্বের অনেক দেশ দারিদ্র্য ও ক্ষুধার বেড়াজালে আবদ্ধ। এটি শান্তির পথে বিরাট বাধা। তাই পৃথিবী থেকে দারিদ্রতা ক্ষুধা নিরসনেও জাতিসংঘ বিভিন্ন কর্মসূচি গ্রহণ ও বাস্তবায়ন করছে। এছাড়া জাতিসংঘ ও জাতিসংঘ বিশ্ব জনসংখ্যার সমস্যা সমাধান, নারীর অধিকার প্রতিষ্ঠা, উন্নয়ন, উদ্বস্ত সমস্যার সমাধান, প্রাকৃতিক দুর্যোগ প্রতিরোধ ও প্রতিকার ইত্যাদি বিভিন্ন ধরনের কাজ করে যাচ্ছে। এসব কর্মকাণ্ড বিশ্বশান্তি রক্ষায় সহায়ক ভূমিকা পালন করছে। উপরোক্ত কার্যাবলী সম্পাদন পূর্বক জাতিসংঘ বিশ্বশান্তি বিশ্বশান্তি প্রতিষ্ঠায় ভূমিকা পালন করছে। এরপর পাঁচ ছয় সর্বশেষ তোমাদেরকে যে কাজটি দেওয়া হয়েছে যে পাঁচ ছয় দেখো, বিশ্বশান্তি রক্ষা বাহিনীতে বাংলাদেশের ভূমিকা। এখান থেকে কাজে তোমাদেরকে বলা হচ্ছে যে বিশ্বশান্তি রক্ষায় বাংলাদেশের অবদান ও আত্মত্যাগ উদাহরণের সাহায্যে তুলে ধরো। এক্ষেত্রে পত্রপত্রিকার সাহায্যে এটা করা যেতে পারে। তো সমাধানটি দেখো, বিশ্বশান্তি রক্ষায় বাংলাদেশের অবদান ও আত্মত্যাগ, তোমরা এই ট্যাগটি এখানে দিয়ে দিবা। বাংলাদেশ স্বাধীন জাতিসংঘ শান্তিরক্ষা কার্যক্রমে অন্যতম বড় অবদান রাখা দেশ। স্বাধীনতার পর থেকে বাংলাদেশ বিশ্ব শান্তি রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনীতে অংশগ্রহণের করে বাংলাদেশ শুধু আন্তর্জাতিক মর্যাদা অর্জন করেনি, বরং মানব মানবতার কল্যাণে আত্মত্যাগের উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে, তাই না? আচ্ছা, তো এরপরে দেখো বাংলাদেশের অবদান কোন কোন ক্ষেত্রে। বাংলাদেশের অবদান এখানে দেখো যে শান্তিরক্ষা বাহিনীতে অংশগ্রহণ। বাংলাদেশ উনিশশো আটাশি সালে প্রথম শান্তিরক্ষা মিশনে অংশ নেয়। তারপর থেকে Rwanda, Sierra Leone, Haiti, Lebanon, Sudan, Congo সহ প্রায় পঞ্চাশটির বেশি মিশনে অংশ নিয়েছে। দুই, বিশ্বে সুনাম অর্জন। বাংলাদেশ শান্তিরক্ষা সংখ্যা ও দক্ষতা দীর্ঘদিন ধরে শীর্ষ স্থান ধরে রেখেছে। বর্তমানে প্রায় ছয় থেকে সাত হাজার বাংলাদেশি সেনা, পুলিশ ও চিকিৎসক বিভিন্ন দেশে শান্তিরক্ষার দায়িত্ব পালন করছেন। তিন, মানবিক সহায়তা প্রদান। শান্তিরক্ষা মিশনের পাশাপাশি বাংলাদেশি শান্তিরক্ষা শান্তিরক্ষীরা চিকিৎসা, খাদ্য সহায়তা, শিক্ষা ও অবকাঠামো উন্নয়নে অবদান রাখছে। এরপর দেখো আত্মত্যাগের উদাহরণগুলি। আত্মত্যাগের উদাহরণগুলি নিচে দেখো, এক, কঙ্গো, মালি ও দক্ষিণ সুদানে দায়িত্ব পালনকালে বহু বাংলাদেশি শান্তিরক্ষী সন্ত্রাসী হামলা ও দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন। দুই, জাতিসংঘের প্রতিবেদন অনুযায়ী এখন পর্যন্ত শতাধিক বাংলাদেশি শান্তিরক্ষী দায়িত্ব পালনকালে আত্ম আচ্ছা দেখো আত্মোৎসর্গ করেছেন আত্ম উৎসর্গ করেছেন, যা বাংলাদেশের সম্মান আরও উজ্জ্বল করেছে। পত্রপত্রিকায় প্রায়শ দেখা যায় বিপদসংকুল পরিস্থিতিতে বাংলাদেশের সেনা ও পুলিশ সদস্যরা শান্তি প্রতিষ্ঠায় প্রাণপণ চেষ্টা করেছেন। সর্বশেষে তোমরা এটার একটু উপসংহার দিতে পারো যে বাংলাদেশ জাতিসংঘের শান্তিরক্ষা মিশন মিশনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে বিশ্বের কাছে মানবিক, শান্তিপ্রিয় ও দায়িত্বশীল দেশ হিসেবে পরিচিতি লাভ করেছে। আত্মত্যাগী শান্তিরক্ষীরা দেশের জন্য গৌরব এনেছেন। এই ছিল তোমাদের জন্য আজকের আলোচনাটি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দেবে এবং অবশ্যই অবশ্যই Learn Fluency চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।